আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে কিভাবে চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করবেন, অর্থাৎ যে রেশন কার্ডে যে নতুন পোর্টাল এসেছে বা নতুন নিয়মে চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ কীভাবে করবেন সেটা আজকের ভিডিওর মাধ্যমে আমি আজকে দেখাবো। তো চোদ্দ নম্বর ফর্ম কারা ফিল আপ করবেন? মূলত বিবাহ সূত্রে যদি কোনো মহিলা বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে রেশন কার্ডটি ট্রান্সফার করতে চাইছেন, সেক্ষেত্রে তাকে চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। এছাড়াও যদি ফ্যামিলি কোনো মেম্বার অন্য কোনো ফ্যামিলির সাথে যুক্ত আছে, সেটা পুনরায় সে অন্য ফ্যামিলি বা যে কোনো ফ্যামিলিতে শিফট করতে চায়, সেক্ষেত্রে তাদেরকেও চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। অর্থাৎ ইন্ডিভিজুয়াল শিফটের ক্ষেত্রেও চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। তো রেশন কার্ডের নতুন নিয়ম বা নতুন পোর্টাল অনুযায়ী যে চোদ্দ নম্বর ফর্ম ফিল আপের সিস্টেম, সেই সিস্টেমটা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এ ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। এছাড়াও আমাদের সাবস্ক্রাইব করে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নতুন সিস্টেমটা আপনারা চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ অ্যাপ্লাই করার জন্য কোনো লিঙ্কের প্রয়োজন নেই, সরাসরি আপনারা dot W B dot gov dot in এই অফিসিয়ালি পোর্টালে যাবেন। এখানে যাওয়ার পর সিটিজেন হোম যে অপশানটা আছে সিটিজেন হোমে ক্লিক করবেন। সিটিজেন হোমে ক্লিক করার পর আপনার এখানে রেশন কার্ড রিলেটেড কর্নার যেটা, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সার্ভিস থ্রু অফিস যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। এরপরে আপনাদেরকে অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনাদের দেখুন সিটিজেন হোমের যে নতুন সাইট, সেই নতুন বা নতুন পোর্টালটা আপনার সামনে এখানে এসে যাবে। এখান থেকে দেখুন আবেদনকারীর আধারের মাধ্যমে লগ ইন করতে হবে, অর্থাৎ যে ব্যক্তিকে শিফট করবেন তার আধার কার্ডটা আধার নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। অর্থাৎ যদি বিবাহ সূত্রে কোনো মহিলাকে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে নিয়ে যাবেন, তাহলে শিফটেড অ্যাপ্লিক্যান্ট অর্থাৎ যার রেশন কার্ডটি শিফট করতে চাইছেন তার আধার কার্ডটা এখানে দিবেন। আধার নাম্বার এখানে লেখার পর I here by এখানে টিক মার্ক দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এরপরে যে আধার কার্ড নাম্বারটা আপনি এন্টার করলেন সেই আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত করা আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, অর্থাৎ আধার কার্ডে মোবাইল লিঙ্ক থাকতে হবে, তাহলে আপনি এই পরিষেবাটি পাবেন। এখানে ওটিপিটা লিখবেন, লেখার পর সাবমিট ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন যে আধার নাম্বার দিয়ে ওটিপি দিয়ে আপনি লগ ইন করলেন সেই রেশন কার্ডের নাম, ration card number, category, date of birth, mobile number, guardian name, সমস্ত ডিটেলসটা এখানে শো করে যাচ্ছে সেই বেনিফিশিয়ারির। এখান থেকে আপনার বলা আছে উপরোক্ত রেশন কার্ডটি যদি আপনার হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। এটা যদি আপনার সঠিক হয়ে থাকে তাহলে হ্যাঁ বা ইয়েস করবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখুন ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। এখানে সিটিজেন হোমের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ড আপনার সামনে এসে যাবে। এখান থেকে যেহেতু আপনি চোদ্দ নম্বর ফর্ম ফিল আপ করছেন, অর্থাৎ কোনো একজন ব্যক্তিকে কোনো অন্য কোনো একটি ফ্যামিলিতে ট্রান্সফার করতে চাইছেন, সেটা বিবাহ সূত্রে হতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে, সেই জন্য এই চোদ্দ নম্বর ফর্মে ক্লিক here অপশানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার সাথে দেখুন আপনার এখানে আবেদনপত্র এন্ট্রি, অর্থাৎ এখানে ডিটেলসটা এখানে শো করে যাবে। এক্সিস্টিং আধার নাম্বার শো করবে, মোবাইল নাম্বার শো করবে। এরপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন বর্তমান পরিবারের সদস্য, অর্থাৎ আপনাদের পরিবারে যতজন মেম্বার আছে তার ডিটেলসটা এখানে শো করে যাবে। সমস্ত ডিটেলস, রেশন কার্ড নাম্বার থেকে নাম শুরু করে সমস্ত কিছু শো করে যাবে। একদম নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ যে ফ্যামিলি মেম্বারকে আপনি অন্য ফ্যামিলিতে শিফট করাতে চাইছেন বা ট্রান্সফার করতে চাইছেন সেই ফ্যামিলি মেম্বারের পাশে টিক বক্সে টিক দিতে হবে। অর্থাৎ বিবাহের ক্ষেত্রে বা অন্যান্য কারণে যদি যে ফ্যামিলি মেম্বারকে আপনারা চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করে অন্য ফ্যামিলিতে নিয়ে যাবেন সেই ফ্যামিলি মেম্বারকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দেখুন এখানে আপনার একটা অপশান এখানে এসে যাবে। এরপর এখানে নিচে এসে যাবে সিলেক্ট বেনিফিশিয়ারি, এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন যে বেনিফিশিয়ারিকে আপনি সিলেক্ট করলেন সেই বেনিফিশিয়ারি ডিটেলসটা নিচে এখানে অ্যাড হয়ে যাচ্ছে। এরপর এখান থেকে প্লিজ সিলেক্ট রিজন, অর্থাৎ কী কারণের জন্য আপনি এই ব্যক্তিকে চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করে অন্য ফ্যামিলিতে শিফটিং করছেন বা ট্রান্সফার করছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি বিবাহ সূত্র হয়ে থাকে তাহলে ম্যারেজ করবেন, বা ডিভোর্স বা সেপারেশন হলে এটা করবেন, এবং separate family create by mistake for child আর বাচ্চার ক্ষেত্রে যদি অন্য কোনো ফ্যামিলি সেপারেট হয়ে থাকে সেক্ষেত্রে এই তিন নম্বরটা সিলেক্ট করবেন। এরপর নিচে আছে দেখুন a member of same family, অর্থাৎ সেম ফ্যামিলিতে যদি মেম্বার থেকে থাকে তাহলে এটা সিলেক্ট করবেন। তাহলে আপনার বিবাহ সূত্রে হলে ম্যারেজটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার কাছে এই ধরনের একটা পেজ এসে যাবে। এখানে দেখুন বলা আছে নতুন পরিবারের কোনো সদস্যের রেশন কার্ড নাম্বার দিন, অর্থাৎ চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করে যে বেনিফিশিয়ারিকে নতুন যে ফ্যামিলি নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ যে ফ্যামিলিতে আপনি শিফটিং করতে চাইছেন সেই নতুন ফ্যামিলি কোনো সদস্যের রেশন কার্ড এখানে লিখতে হবে। অর্থাৎ সেই নতুন ফ্যামিলি যে কোনো একজনকার সদস্যের রেশন কার্ড নাম্বারটা এখানে আপনি লিখবেন। লেখার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখুন যে রেশন কার্ডটা আপনি লিখলেন সেই রেশন কার্ডের জিনের নাম এবং রেশন কার্ড নাম্বার এবং আধার নাম্বারটা এসে যাবে। অর্থাৎ নতুন ফ্যামিলির যে রেশন কার্ড নাম্বারটা আপনি লিখলেন তার নামটা ডিটেলসটা এখানে এসে যাচ্ছে। এখানে বলে রাখি যে নতুন ফ্যামিলিতে যে রেশন কার্ডটা আপনি এন্টার করলেন, অর্থাৎ যে নতুন ফ্যামিলি আপনি শিফটিং করবেন যে নামটা এসে যাচ্ছে, অর্থাৎ যে রেশন কার্ডটা দিলেন সেই ব্যক্তির আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার সংযুক্ত থাকতে হবে, তাহলে আপনি এই পরিষেবাটা পেয়ে যাবেন এবং সাথে সাথে আই সেই বেনিফিশিয়ারি নতুন ফ্যামিলিতে যুক্ত হয়ে যাবে এবং অ্যাপ্রুভ হয়ে যাবে, অর্থাৎ আধারের ওটিপির মাধ্যমে হয়ে যাবে। তাহলে নতুন ফ্যামিলি মেম্বারের আধার কার্ডে মোবাইল নাম্বার থাকা বাধ্যতামূলক। তাহলে এই ধরনের একটা পেজ আপনার সামনে এসে যাবে। I here by give এই কনসেন্টে টিক মার্ক দিবেন, দেওয়ার পর ভেরিফাই আধারে ক্লিক করবেন। এরপরে দেখুন এই ধরনের একটা পেজ এসে যাবে। এখান থেকে দেখুন যে নতুন ফ্যামিলি আধার অ্যাড করলেন সেই নতুন ফ্যামিলি মেম্বারের আধার কার্ডে একটা সিক্স ডিজিটের ওটিপি যাবে। এখানে ওটিপির জায়গায় ওটিপিটা লিখবেন, লেখার পর সাবমিট ওটিপি অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন।
অর্থাৎ এখানে বলে রাখি, যদি বিবাহ সূত্রে মহিলার কার্ডটি শিফটিং করতে যাচ্ছেন বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি, সেক্ষেত্রে এই নতুন ফ্যামিলি রেশন কার্ডের জায়গায় স্বামীর রেশন কার্ড নাম্বারটা দিবেন, তাহলে স্বামীর নাম ডিটেলসটা এসে যাবে এবং আধার ওটিপি পাঠাবেন, এটা স্বামীর আধারের ওটিপি আসবে, তাহলে আপনারা এই স্বামীর আধারের ওটিপিটা দিয়ে নেক্সট করবেন। নেক্সট করার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিটেড হয়ে যাবে। এটা ম্যারেজের ক্ষেত্রে যেহেতু বিবাহ সূত্রে মহিলাটি ট্রান্সফার করছেন, সেক্ষেত্রে এই স্বামীর ডিটেলসটা এখানে দিবেন। এরপরে এখানে দেখুন নতুন ফ্যামিলির ডিটেলসটা এখানে সব শো করে যাচ্ছে, অর্থাৎ যে নিউ ফ্যামিলি সেই নিউ ফ্যামিলি মেম্বার ডিটেলসটা এখানে শো করে যাচ্ছে। এবং এখানে দেখুন দেওয়া আছে টার্গেট ফ্যামিলি মেম্বার, যে কালারটা দেওয়া আছে এই কালারটা যে মেম্বারগুলো সেগুলো হচ্ছে টার্গেট, এবং ব্ল্যাক কালারে যেটা আছে দেখুন নিউ অ্যাডেড মেম্বার, এখানে দেখুন নিচের দিকে যে যে ফ্যামিলি মেম্বারটা অ্যাড হলো, যেটা আমি ট্রান্সফার করতে চাইছি সেটা নিচে অ্যাড হয়ে গেছে সেটা, এবং ব্ল্যাক হয়ে গেছে, অর্থাৎ এই মেম্বারটি এই ফ্যামিলিতে সংযুক্ত করা হবে নতুন বিবাহ সূত্রে, সেক্ষেত্রে এই জন্য নিচে এটা অ্যাড হয়ে গেছে এবং ব্ল্যাক কালারে এসে যাচ্ছে। এরপরে আপনারা ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এই ধরনের সেভ সাকসেসফুলি এসে যাবে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিটেড হয়ে যাওয়ার পর এই ধরনের একটি সাকসেসফুলি মেসেজ আসবে। এরপরে ব্যাক টু ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ড্যাশবোর্ডে ব্যাক করে নেওয়া হবে। এরপরে সিটিজেন হোম যাবেন, এখানে যাওয়ার পর চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা এখানে শো করবে, আধার নাম্বার, মোবাইল নাম্বার এবং কারেন্ট স্ট্যাটাস আপনাদের এখানে অ্যাপ্রুভ দেখাবে এবং অনলাইন এবং সাবমিটেড ডেটটা শো করে যাবে। এরপরে ভিউ অপশানে ক্লিক করবেন। তো এখানে এইভাবে যদি আপনারা আধারের মাধ্যমে করেন, সাথে সাথে আপনাদের এখানে অ্যাপ্রুভ শো করবে। আপনার এখানে স্ট্যাটাসে বা স্টেজে দেখতে পাচ্ছেন যে যখনই আমি অ্যাপ্লিকেশন সাবমিট করেছি এবং সাথে সাথে সেটা অ্যাপ্রুভ হয়ে গেছে এবং জেনারেল ইনফরমেশন, অ্যাপ্লিকেশন টাইপ বা বিভিন্ন রকম ডিটেলসটা এখানে শো করে যাচ্ছে। তো ওখানে আপনাদের ডাউনলোড আরসি অপশান এসে যাবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।